ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। আজকে শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগের সপ্তম শ্লোকটি পাঠ এবং আলোচনা করার চেষ্টা করব। এই শ্লোকটিতে ভগবান জীবকে কতটা আপন মনে করেন, কতটা ভালোবাসেন তা তিনি জানিয়েছেন। আর জীব কোন ভুলের কারণে তাকে লাভ করতে, অর্থাৎ সেই পরমাত্মাকে লাভ করতে ব্যর্থ হয়, সে প্রসঙ্গে ভগবান বললেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। ভগবান বললেন, এ জগতে আমারই সনাতন অংশ জীবরূপে অবস্থিত, কিন্তু সে প্রকৃতিতে স্থিত হয়ে মন এবং পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষিত করে, অর্থাৎ নিজের বলে মেনে নেয়। ভগবান এখানে এই বাস্তব তথ্যটি প্রকট করলেন যে জীব আমারই অংশ, অর্থাৎ জীব পরমাত্মার অংশ, প্রকৃতির বিন্দুমাত্র অংশ জীবের নেই, জীবের মধ্যে নেই। সিংহ শিশু যেমন কোনো কারণে মেষ শাবকের সঙ্গে মিশে গিয়ে নিজেকে মেষ বলেই মনে করে, তখন নিজেকে সে ভুলে যায়। ঠিক জীব তদ্রূপ শরীর, মন, ইন্দ্রিয়ের সঙ্গে মিশে সে তার প্রকৃত চেতন স্বরূপকেই ভুলে যায়। সিংহ শিশু মেষ শাবকের সঙ্গে মিশলেও সে যেমন মেষ হয় না, কোনো সিংহ এসে যদি সেই সিংহ শাবকটিকে মনে করিয়ে দেয়, বোধ করিয়ে দেয়, জানিয়ে দেয় যে দেখো, তোমার আর আমার গঠন, গর্জন, প্রকৃতি, স্বভাব সব একরকম, সুতরাং তুমি সিংহ, মেষ নও, তখন সিংহ শিশুটি নিজেকে চিনতে পারে, তা স্মরণ হয়। ভগবানও জীবকে স্মরণ করাচ্ছেন, হে জীব, তুমি আমারই সনাতন অংশ, প্রকৃতির সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, অতীতে ছিলও না, ভবিষ্যতে হবেও না, হওয়া সম্ভব নয়।
আমাদের বিচার করে দেখা উচিত যে অর্থ, বিত্ত, ধন সম্পত্তি, সাংসারিক দ্রব্যসমূহ, বিষয়সমূহ আমরা সঙ্গে করে নিয়ে আসিনি, আর এগুলির আমরা ইচ্ছা মতো পরিবর্তন করতে পারি না, সবসময় সঙ্গেও রাখতে পারি না, আবার শেষ সময়ে সঙ্গে করে নিয়েও যেতে পারি না। তবু এগুলোকে আমরা আপন মনে করি, প্রিয় মনে করি, নিজের মনে করি। এটাই আমাদের বড় ভ্রম, ভুল। এইসব বিষয় আশয়, টাকা পয়সা, ধন সম্পত্তি আমরা যতই প্রাপ্ত করি না কেন, এগুলো সবসময় আমাদের সঙ্গে থাকবে না, শেষ সময় আমাদের সঙ্গে থাকবে না, শেষ পর্যন্ত এগুলো আমাদের সঙ্গে থাকবে না। আর যদিও বা এগুলো থাকে, তখন আমরা থাকবো না। শেষ পর্যন্ত যা থাকে না তাকে প্রাপ্ত করার মধ্যে কোনো কৃতিত্ব নেই। যা সব সময় থাকে, শেষ পর্যন্ত থাকে, সেই পরমাত্মাকে প্রাপ্ত করাই প্রকৃত কৃতিত্ব, প্রকৃত লাভ করা, প্রাপ্ত করা। এই বিনাশীল জাগতিক বস্তু, টাকা পয়সা, ধন সম্পত্তি লাভ করে মানুষ কখনো বড় হতে পারে না। সেটা বড় হওয়ার সে ভ্রম, সে মনে করে। সেই পরমাত্মাকে, অবিনাশী পরমাত্মাকে লাভ করার মাধ্যমেই মানুষ প্রকৃত বড় হতে পারে, আসলে বড় হতে পারে। আর সে এমন বড় হয় যে দেবতারাও তাকে সম্মান করে। তার দেহত্যাগের পর সে যাতে দেবলোকে যায়, দেবতারা সেইরূপ ইচ্ছা পোষণ করেন। তাই জাগতিক বস্তু জগৎকে দিয়ে দেওয়া, জগৎ থেকে অর্পণ করা, আর পরমাত্মার বস্তু পরমাত্মাকে অর্পণ করা, একে বলা হয় সততা। আর এই সততাই হলো মুক্তি। অন্যদিকে জাগতিক বস্তু জগৎকে না দেওয়া আর পরমাত্মার বস্তু তাকে না দেওয়া, দুটোই নিয়ে নেওয়া, একে বলা হয় কপটতা। আর কপটতাই হলো বন্ধন। তাই সাধকের উচিত শরীরকে সংসারে সমর্পণ করা, যাকে বলা হয় কর্মযোগ, অথবা নিজেকে সর্বতোভাবে শরীর এবং সংসার থেকে পৃথক করে নেওয়া, যাকে বলা হয়েছে জ্ঞানযোগ, অথবা নিজেকে ঈশ্বরে সমর্পণ করা, সমর্পিত হওয়া, যাকে বলা হয়েছে ভক্তিযোগ।
এই সাধন পথের তিনটে পথের যে কোনো একটিতে অগ্রসর হলে শেষ পর্যন্ত একই ফল লাভ হয়ে থাকে, আর তা হলো মুক্তি। মুক্তি লাভ হয়। তাই তো নিজেকে সর্বতোভাবে ঈশ্বরে সমর্পণ করে, ঈশ্বরে শরণাগত হয়ে আত্মনিবেদন করে তার নিকট প্রার্থনা করতে হয়, হে প্রভু, তুমি আমাকে যেখানেই রাখো, স্বর্গ নরক বা পৃথিবী, যেখানেই রাখো, শিশু যুবক বৃদ্ধ যে অবস্থাতেই রাখো, তুমি আমাকে সুখে রাখো বা দুঃখে রাখো, সম্মানিত করো অথবা অসম্মানিত, তুমি আমাকে যে পরিস্থিতিতেই রাখো না কেন, হে প্রভু, আমি যেন তোমাকে কখনো ভুলে না যাই, সর্বদা তোমাকে যেন আমার স্মরণে থাকে, এটাই আমার অন্তিম প্রার্থনা। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।